Welcome my dear students. আজকে আমি ক্লাস 11-এর ইতিহাসের দ্বিতীয় চ্যাপ্টারের একটা বিষয় নিয়ে আলোচনা করব। এই বিষয়টা হলো রোমান সাম্রাজ্যের পতনের কারণ। প্রাচীনকালে যে রোম সাম্রাজ্য গড়ে উঠেছিল, সেই রোম সাম্রাজ্যের পতনের কারণগুলি নিয়ে আমি পয়েন্ট আকারে আলোচনা করব। তোমরা দেখো, রোমান সাম্রাজ্য টিকেছিল খ্রিস্টীয় দ্বিতীয় শতক ধরে এবং খ্রিস্টীয় তৃতীয় শতক ধরে এই রোমান সাম্রাজ্য সঠিকভাবে টিকেছিল। তারপর আমরা দেখব যে 250 খ্রিস্টাব্দে, 250 খ্রিস্টাব্দের মধ্যেই প্রাচীনকালে যে রোম সাম্রাজ্য, বিশাল রোম সাম্রাজ্য গড়ে উঠেছিল, সেই রোম সাম্রাজ্যের পতন ঘটেছে। তোমরা খেয়াল করবে, আমি পতনের বিভিন্ন কারণ আছে। তোমরা কথা জানো যে সামরিক শক্তির উপরে ভিত্তি করেই হোক এবং স্বাভাবিক আনুগত্যের উপর ভিত্তি করেই হোক, যে সাম্রাজ্যই গড়ে উঠুক না কেন, পৃথিবীর ইতিহাসে আমরা দেখব যে সেই সাম্রাজ্যের পতন ঘটেছে। তোমরা ভারতের ইতিহাসে দেখেছ, মৌর্য সাম্রাজ্য অশোকের শান্তির নীতির ভিত্তিতে গড়ে উঠেছিল, সেই সাম্রাজ্য ভেঙে পড়েছিল। আবার সামরিক শক্তির উপরে ভিত্তি করে গড়ে উঠেছিল গুপ্ত সাম্রাজ্য, যে বিশাল সাম্রাজ্য, সেই সাম্রাজ্যেরও পতন ঘটেছে। তাহলে উত্থান পতন এটা প্রকৃতির অমোঘ নিয়মে ঘটে, সেখানে কিছু ভুল ত্রুটি থাকে, সেই ভুল ত্রুটির কারণেও সাম্রাজ্য ভেঙে পড়ে। এটাকে তো আমরা অস্বীকার করতে পারি না, তাই না? তো আজকে তোমরা খুব মন দিয়ে শুনবে। এক নম্বর, আমরা রোমান সাম্রাজ্যের পতনের ক্ষেত্রে বিভিন্ন কারণ উল্লেখ করব। এক নম্বর কারণ হচ্ছে অস্থিরতা। অস্থিরতা, সাম্রাজ্যের মধ্যে স্থিরতা ছিল না। রোমান সাম্রাজ্যে গৃহযুদ্ধ শুরু হয়, দুটি গোষ্ঠীর মধ্যে যুদ্ধ হয়, একে বলা হয় গৃহযুদ্ধ, দেশের অভ্যন্তরে ঘটলে। রোম সাম্রাজ্যে সেই গৃহযুদ্ধ শুরু হয়েছিল।
কাদের মধ্যে এই গৃহযুদ্ধ শুরু হয়েছিল? সম্রাটদের, একদিকে সম্রাট, অন্যদিকে সেনেট। তোমরা জানো যে সেনেট সম্রাটদের শাসন পরিচালনার ক্ষেত্রে পরামর্শ দিত সিনেটের সদস্যরা। সেই সিনেটের সঙ্গে সম্রাটদের বিরোধ দেখা দিয়েছিল। তারপরে লক্ষ্য করো, বর্বর জাতির আক্রমণ রোমান সাম্রাজ্যের উপরে বারবার ঘটেছে। বিভিন্ন বর্বর জাতির আক্রমণ এখানে ঘটেছে। গথ, হুন, বিভিন্ন বর্বর যারা উচ্ছৃঙ্খল, যাদের আক্রমণ করার স্পৃহা নিজের মনে থাকে, যারা যুক্তিবাদী নয়, যারা আক্রমণ করতে ভালোবাসে, সেই বর্বর জাতির আক্রমণ ঘটেছিল, যার ফলে রোমান সম্রাটরা দেশের মধ্যে স্থিতিশীল রাজনৈতিক পরিস্থিতি আনতে পারেননি, দেশের মধ্যে সামাজিক ক্ষেত্রে স্থিরতা আনতে পারেননি, বিশৃঙ্খলা দেখা দিয়েছিল সমাজের মধ্যে, দেশের রাজনীতিতে একটা সংকট তৈরি হয়েছিল। এটাই হলো রোমান সাম্রাজ্যের অস্থিরতা। এই অস্থিরতা রোমান সাম্রাজ্যের একটা গুরুত্বপূর্ণ পতনের কারণ। নাম্বার 2, সম্রাটদের অযোগ্যতা, উত্তরাধিকার সংকট। অগাস্টাস সিজারের মৃত্যুর পর বা অগাস্টাস সিজারের পর থেকে যারা সম্রাট হয়েছেন রোমান সাম্রাজ্যে, তারা কিন্তু যোগ্য ছিলেন না। অযোগ্য ব্যক্তি যদি সম্রাট হন, তার কারণ শাসন পরিচালনার ক্ষেত্রে দক্ষতা দরকার, বিচক্ষণতা দরকার, বুদ্ধি দরকার, সেটা কিন্তু রোমান সম্রাটদের মধ্যে ছিল না। ছিল অগাস্টাস সিজার এবং তার আগের সম্রাটদের মধ্যে ছিল, কিন্তু পরবর্তীকালের সম্রাটদের মধ্যে তা ছিল না। আর রোমান সাম্রাজ্যে উত্তরাধিকার সংকট দেখা দিয়েছিল। উত্তরাধিকার মানে কি? ধরো সম্রাটের সন্তান সম্রাট হবে, সে বিষয়ে সুনির্দিষ্ট কোনো নীতি ছিল না। সুনির্দিষ্ট নীতি না থাকাতে উত্তরাধিকার মানে সিংহাসনের কে দাবিদার হবে তা নিয়ে নির্দিষ্ট নীতি ছিল না। যার ফলে কি হয়েছিল জানো? যার ফলে একাধিক ব্যক্তির মধ্যে সিংহাসন নিয়ে দ্বন্দ্ব শুরু হয়েছিল, যার ফলে রোমান সাম্রাজ্য দুর্বল হয়ে পড়ে। তাহলে আমরা দেখছি রোমান সাম্রাজ্যে উত্তরাধিকার বিষয়ে সুনির্দিষ্ট নীতির অভাব ছিল আর রোমান সম্রাটদের অযোগ্যতা ছিল। এর ফলে সাম্রাজ্য দুর্বল হয়ে পড়ে। এটা হলো 2 নম্বর কারণ। 3 নম্বর কারণ, সেনাপতিদের প্রাধান্য। দেখো, সম্রাট হচ্ছে সর্বোচ্চ ব্যক্তি, তো সম্রাটের অধীনে সেনাপতিরা থাকবেন। দেশের সার্বভৌমত্ব, দেশের প্রতিরক্ষাকে জোরদার করবার জন্য সেনাবাহিনী সম্রাট গঠন করেন। তো এই সেনারা, কোনো সম্রাট যখন দুর্বল হয় তখন সেই সেনাদের মধ্যে যে হেড, সে কিন্তু ক্ষমতায় আসার চেষ্টা করে। এরকমটা আমরা দেখেছি রোমান সেনাপতিদের মধ্যে। পশ্চিম রোমে স্টিলিকো, সেখানে নাবালক সম্রাট, দুর্বল সম্রাট হওয়াতে সেখানে আধিপত্য বিস্তার করেছে, অর্থাৎ ক্ষমতাশালী হয়ে উঠেছেন। আর পূর্ব রোমে রুফিনাস ক্ষমতাশালী হয়েছে। তাহলে পূর্ব রোমে একজন সেনাপতি আর পশ্চিম রোমে আর একজন সেনাপতি, দুই সেনাপতির মধ্যে দ্বন্দ্ব দেখা দেয়, যার ফলে রোমান সাম্রাজ্য কিন্তু দুর্বল হয়ে পড়েছে। সেনাবাহিনীদের প্রাধান্য হলে আজকের দিনে আমরা কি দেখি? আজকের দিনে আমরা দেখি সামরিক অভ্যুত্থান হয়। কোনো গণতান্ত্রিক সরকার থাকলে, সেখানে কাউন্সিল অফ মিনিস্টার থাকলে, যেখানে প্রেসিডেন্সিয়াল ফর্মস অফ গভর্নমেন্ট থাকে, সেখানে জোর করে সামরিক নেতা ক্ষমতায় আসে। আমরা পৃথিবীতে বহু দেশে দেখছি। তো যাই হোক, এখানে এই দুই যে সামরিক নেতা, এরা ক্ষমতাশালী হলে রোমের সাম্রাজ্য দুর্বল হয়ে পড়ে। 4 নম্বর কারণ, রোমান সাম্রাজ্যের 4 নম্বর কারণ কি? সাম্রাজ্যের বিশালতা। এটা একটা কমন কারণ বলতে পারো। সাম্রাজ্য ছোট হলে দেশের একটা কেন্দ্র থেকে সেই সাম্রাজ্যটাকে সুষ্ঠুভাবে, প্রশাসনিক কাঠামোকে সুষ্ঠুভাবে পরিচালনা করা সম্ভব হয়, তাই তো? কিন্তু সাম্রাজ্য যদি বড় হয়, একটা পরিবার যদি বড় হয়, পরিবার পরিচালনার ক্ষেত্রে পরিবার প্রধানের একটু সমস্যা দেখা দেয়। তেমনি সাম্রাজ্য বড় হলে দূরবর্তী স্থানে কেন্দ্রীয় স্তর থেকে শাসন পরিচালনা করা একটা অসুবিধা। আঞ্চলিকতা বোধ গড়ে ওঠে, বিচ্ছিন্নতাবাদী মানসিকতা গড়ে ওঠে। তাহলে আমরা দেখছি শাসকের, সম্রাটের একটা স্থান থেকে সম্রাট সারা দেশকে পরিচালনা করেছেন। সেই বিশাল রোমান সাম্রাজ্যের একজন সম্রাট কেন্দ্রীয় স্তর থেকে গোটা সাম্রাজ্যে সুশাসন প্রতিষ্ঠা করতে ব্যর্থ হয়েছেন।
সাম্রাজ্যের মধ্যে শৃঙ্খলার অবনতি হয়েছে, বিদ্রোহ দেখা দিয়েছে, কঠোর হাতে সেই বিদ্রোহকে রোমান সম্রাটরা দমন করতে পারেননি। এই কারণেই তোমার সাম্রাজ্যের বিশালতা রোমান সাম্রাজ্যের পতনের কারণ। তোমরা যে পড়েছ মুঘল সাম্রাজ্যের বিশালতার কারণে মুঘল সাম্রাজ্যের পতনের একটা অন্যতম কারণ, তোমরা এগুলো জানো। তাই যাই হোক, আমরা এখানে দেখব যে সাম্রাজ্যের বিশালতা, এখানে সুষ্ঠুভাবে শাসন কার্য পরিচালনা করা সম্ভব হয়নি, প্রশাসনিক কাঠামো সঠিকভাবে পরিচালনা করা সম্ভব হয়নি। তাই আমরা বলবো সাম্রাজ্যের বিশালতা এটা একটা রোমান সাম্রাজ্যের পতনের কারণ। এবার আমরা দেখো 5 নাম্বার পয়েন্ট, আমি পয়েন্ট আউট করেছি, বোর্ডের দিকে খেয়াল রাখবে। বর্বর জাতির আক্রমণ। বর্বর জাতির কথা আমি আজকের এই ভিডিওতে আলোচনা করেছি খানিকটা আগে। তো বর্বর জাতি আক্রমণ করে, হুন জাতি, বর্বর জাতি, গথ জাতি, এই যে ফ্র্যাঙ্ক জাতি, ভ্যান্ডাল জাতি, এই সমস্ত দুর্ধর্ষ জাতি রোম সাম্রাজ্যকে আক্রমণ করেছিল। এই আক্রমণ সম্রাট প্রতিহত করতে পারেননি। তাহলে এখানে আমরা দেখছি বর্বর জাতির আক্রমণ, এটা রোম সাম্রাজ্যের একটি পতনের কারণ। এবার আমরা আসব তোমার 6 নম্বর কারণ, অর্থনৈতিক সংকট। দেখো, একটা সাম্রাজ্যের মূল ভিত্তি কিন্তু অর্থনৈতিক ব্যবস্থা। তো অর্থনৈতিক ব্যবস্থা কাদের উপর নির্ভর করে? কমন কথা, অনেক তোমরা জানো। অর্থনৈতিক ব্যবস্থা নির্ভর করে শিল্পের উপর নির্ভর করে, কৃষি। সেই সময় কৃষি মূল, অর্থাৎ কৃষি অবনতি হয়েছে, চাষবাসের অবনতি হয়েছে, ফসল ভালো ফলেনি, সেটা প্রাকৃতিক কারণেই, প্রাকৃতিক বিপর্যয় হতে পারে, বা সঠিকভাবে জমি চাষের উপযোগী পরিবেশ ছিল না, কৃষির অবনতি ঘটেছে। শিল্পের যখন ছোট ছোট শিল্প, তখন তো স্বল্প প্রাচীনকাল, তো বড় বড় এখনকার মতো শিল্প না, তাই না? তো ছোট ছোট শিল্প তখন কিন্তু ভালোভাবে গড়ে ওঠেনি। তো এই ছোট ছোট শিল্পগুলোকে যদি সঠিকভাবে গড়ে তুলতে পারতেন রোমান সম্রাটরা, তাহলে সাম্রাজ্যের অর্থনৈতিক অবস্থা ভালো থাকতো, তাই না? এবং আমরা দেখব যে পশুপালনও একটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল। তাহলে রোম সম্রাটরা এই অর্থনৈতিক সংকটকে মোকাবেলা করতে পারেননি। কিন্তু দেশ চালাতে গেলে, সাম্রাজ্য চালাতে গেলে সরকারকে আয় করতে হবে, সম্রাটকে আয় করতে হবে। তার জন্য কৃষকদের উপর কর আরোপ করেছে, খাজনা আরোপ করেছে বেশি বেশি করে। তাহলে তাদের পক্ষে দেওয়া সম্ভব হয়নি। তবু সরকার সরকারি মেশিনারি চালানোর জন্য জোর করে কর আদায় করেছে, এতে জনগণ বিক্ষুব্ধ হয়েছে। তাহলে অর্থনৈতিক কারণে রোমান সাম্রাজ্য দুর্বল হয়ে পড়েছে। এটা একটা গুরুত্বপূর্ণ কারণ। যে কোনো সাম্রাজ্যের অর্থ সংকট দেখা দিলেই কিন্তু সাম্রাজ্য দুর্বল হবে। অর্থনীতি হলো সমাজের মূল ভিত্তি। সেখানে রাজনৈতিক, সামাজিক সব ক্ষেত্রে কিন্তু অর্থনৈতিক কারণটা প্রভাব বিস্তার করবে। রোমের ক্ষেত্রে এটা ঘটেছে কি, তাই তো? আচ্ছা, নেক্সট। এবার আমরা, তোমরা দেখো, এবার তোমরা খেয়াল করো যে সামরিক বিপর্যয়, আমরা একটা পয়েন্টে বলেছি সেনাপতিরা ক্ষমতাশালী হয়ে ওঠে। সে পূর্ব রোমে হয়েছে একজন, পশ্চিম রোমে আরেকজন ক্ষমতাশালী হয়েছে, সম্রাটকে মান্য করছে না, এতে সাম্রাজ্য দুর্বল হয়ে পড়েছে কি, তাই তো? এখানে আমরা বলছি যে সামরিক বিপর্যয়। আরে সামরিক বিপর্যয় আবার কি? সামরিক বিপর্যয় মানে ওই সেনাদের মধ্যে ব্যাপার, সেনাদের মধ্যে ব্যাপার। দেখো, দেশের মানুষ যদি দেশকে ভালো না বাসে, সে দেশ শক্তিশালী হয় না। আর সে দেশ বিদেশি শক্তির দ্বারা আক্রান্ত হলে সেখানে প্রতিরোধ করতে পারবে না। তো সেনারা হলো দেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে, সার্বভৌমত্বকে রক্ষা করে, প্রাণ দিয়ে রক্ষা করে। সেইটা সামরিক ক্ষেত্রে বিপর্যয় মানে কি? সামরিক অর্থাৎ সেনাবাহিনীতে যারা চাকরি করে তারা রোমান সাম্রাজ্যটাকে নিজেদের ভাবতে পারেননি, তাদের মধ্যে ন্যাশনালিজম গ্রো করেনি। দেখো, সেনা আর বিপ্লবীদের লড়াইয়ে সেনারা কিন্তু একটু পিছিয়ে থাকে। তার কারণ সেনারা কর্মচারী, তারা মাইনের বিনিময়ে যুদ্ধ করে। এইটা যদি ভাবে তাহলে তারা দুর্বল। আর যারা বিপ্লবী তারা মৃত্যুর টিকিট কেটেই বিপ্লব, সমাজ ব্যবস্থার মৌলিক পরিবর্তন করতে চাইছে। তাহলে এখানে রোমান সাম্রাজ্যে সেনাদের মধ্যে যে ন্যাশনালিজম, দেশাত্মবোধ, দেশপ্রেম, এই যে একটা গড়ে ওঠা দরকার, এটা মাস্ট। অথচ এই রোমান সাম্রাজ্যের সেনাদের মধ্যে এই জাতীয়তাবাদের অভাব ছিল। জাতীয়তাবাদ এটা চোখে দেখা যায় না, এটা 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 মানুষের মনে মনে থাকে। তো সেনাদের মধ্যে দেশের প্রতি ভালোবাসা, আমি দেশকে ভালোবাসি মুখে বললে তো হবে না, তাদের মধ্যে সত্যিই দেশকে যারা ভালোবাসে সেই মানসিকতা নষ্ট হয়ে গেছিল রোমান সেনাদের মধ্যে। সেটা বিভিন্ন কারণে, সম্রাটদের ব্যবহার, সম্রাট দক্ষ, সম্রাটের দক্ষতারও অভাব, এটা একটা কারণ। ত্রুটি বিচ্যুতি এটা কারণ। তার সেনারা বিক্ষুব্ধ হয়েছে, দেশকে ভালোবাসতে পারছে না। তাহলে সামরিক বিপর্যয়, এটা কিন্তু রোমান সাম্রাজ্যের এক পতনের অন্যতম কারণ। কারণ বিদেশি শক্তি, বর্বর জাতির আক্রমণ, হুন জাতি ডেঞ্জারাস, তাদেরকে প্রতিরোধ করার জন্য সেনাদের মধ্যে যে অ্যাগ্রেসিভ একটা প্রোটেক্টিভ মানসিকতা, দেশকে রক্ষা করবই প্রাণ দিয়ে, এই মানসিকতাটা রোমান সাম্রাজ্যের সেনাদের মধ্যে নষ্ট হয়ে গিয়েছিল। এইবার আমরা আর 7 নম্বর পয়েন্ট বললাম, এবার 8 নম্বর, সাম্রাজ্যবাদের বিরোধিতা। আরে ভাই, রোমান সাম্রাজ্য আমরা দেখেছি, ও ইটালিকে আক্রমণ করেছে, কার্থেজকে আক্রমণ করেছে। তখন তো, এখন তো রোম হচ্ছে ইটালির রাজধানী, কি তাই তো? এই রোম না কিন্তু, প্রাচীনকালের রোম, এটা ভাববে তো। তখন কিন্তু ওই ইটালির উপরে আক্রমণ রোম সাম্রাজ্য, সেখানে তোমরা পিউনিক যুদ্ধ পড়েছ, কার্থেজের সঙ্গে যুদ্ধ হয়েছে, এগুলো তোমরা আমি অন্য ভিডিওতে বলেছি, তোমরা যে জানবে এগুলো। তো এইসব বিষয়ে তোমার যে যুদ্ধ হয়েছিল, একটা বিশাল একটা সাম্রাজ্য আফ্রিকা, এশিয়া, হ্যাঁ, লাতিন আমেরিকার বহু জায়গাতে রোমান সাম্রাজ্য গড়ে উঠেছিল। তো এই সমস্ত রোমান সাম্রাজ্যে যে গড়ে উঠেছিল, তো জোর করে সাম্রাজ্য বিস্তার করা, অন্য ভূখণ্ড দখল করে নেওয়া, সেখানকার মানুষ কি সেটাকে যুগ যুগ ধরে মেনে নেবে? প্রতিবাদ করবে না? নিশ্চয়ই প্রতিবাদ করবে। সেই মানসিকতা, অর্থাৎ সাম্রাজ্যবাদী যে প্রক্রিয়া, সাম্রাজ্যবাদ কাকে বলে? সেনাবাহিনী নিয়ে গিয়ে অন্য দেশের ভূখণ্ড দখল করে নিয়ে সেই দেশটাকে নিজের দেশের অন্তর্ভুক্ত করা, এই পদ্ধতিটা হচ্ছে সাম্রাজ্যবাদ। তাহলে সেই সাম্রাজ্যবাদী প্রক্রিয়া কখনোই গণতন্ত্র সম্মত নয়, কখনোই ন্যায়সঙ্গত নয়। আর তার বিরুদ্ধে যার উপরে সাম্রাজ্য বিস্তার হয়েছে, সেই ভূখণ্ড দখল করে নিয়েছে, সেখানকার মানুষ তো একদিন না একদিন প্রতিবাদ করবে। সেই প্রক্রিয়াটা কিন্তু চলতেই থাকে, প্রতিশোধ নেওয়ার প্রক্রিয়া। আমার দেশ দখল করে নিয়েছে এই রোমান সম্রাটরা, প্রতিবাদ, এই যে প্রক্রিয়া, অর্থাৎ রিয়াকশান, প্রতিক্রিয়া, রোমান সাম্রাজ্যবাদের যে প্রতিক্রিয়া, বিরোধী শক্তি মাথাচাড়া দিয়ে ওঠা, এটাকে রোমান সাম্রাজ্য দমন করতে পারেনি রোমান সম্রাটরা। তাই সাম্রাজ্যবাদের বিপরীতে যে প্রতিক্রিয়া দেখা দিয়েছিল, সেটা এই রোমান সাম্রাজ্যের পতনের কারণ। নেক্সট পয়েন্ট হচ্ছে বিদেশ নীতি। বিদেশ নীতি বা ফরেন পলিসি। এই দেখো এই পয়েন্টটা, বিদেশ নীতি। বিদেশ নীতি কাকে বলে? একটা রাষ্ট্র যখন অন্য রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক তৈরি করে, হ্যাঁ, অর্থনৈতিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, রাজনৈতিক ক্ষেত্রে, যে নীতির মাধ্যমে এই সম্পর্ক তৈরি হয় তাকে বলে ফরেন পলিসি। তো রোমান সাম্রাজ্যের যে ফরেন পলিসি, এটা ত্রুটিপূর্ণ ছিল। তো ফরেন পলিসি একটা অন্য দেশের সঙ্গে ভালো সম্পর্ক রাখতে হবে, যেখানে বন্ধুত্ব করা দরকার যুদ্ধ করেছে, যেখানে সহযোগিতা করা দরকার সেখানে বিরোধিতা করেছে। এগুলো ভুল। সাময়িক জাতীয় স্বার্থে, রোমান সাম্রাজ্যের স্বার্থে তারা যে বিদেশ নীতিগুলো নিয়েছে, আলটিমেটলি সেই বিদেশ নীতিগুলো তাদের দেশের বিপক্ষে চলে গিয়েছে। সীমান্তে প্রতিরক্ষা ব্যবস্থাকে জোরদার করতে হয়, বিদেশ নীতিতে এটা থাকতে হবে। প্রত্যেকটা রাষ্ট্র জাতীয় স্বার্থে, বিশেষ করে সার্বভৌমত্ব ক্ষুণ্ণ যাতে না করতে পারে অন্য দেশ, প্রতিবেশী রাষ্ট্র বা অন্য দূরের দেশও হতে পারে, তাহলে এই যে সীমান্ত প্রতিরক্ষা ব্যবস্থাকে রোমান সম্রাটরা কিন্তু গুরুত্ব দেননি। এটা বিদেশ নীতি তাদের ভুল। আর যেখানে বন্ধুত্ব করা দরকার সেখানে শত্রুতা করেছে, সুদূর প্রসারী সেই কৌটিল্যের অর্থশাস্ত্রে উল্লেখিত দ্বাদশ অঙ্গ বিদেশ নীতির ক্ষেত্রে, যেটা আজকের আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, এমন বিদেশ নীতি রোমান সম্রাটরা নিতে পারেননি কি, তাই তো? তো যাই হোক, এই রোমান সাম্রাজ্যের সম্রাটদের বিদেশ নীতির ত্রুটি, এটা রোমান সাম্রাজ্যের পতনের একটা কারণ। এটা 9 নম্বর কারণ বলেছি। 10 নম্বর ধর্মীয় কারণ। রোমান সম্রাটরা খ্রিস্টান ধর্মকে প্রাধান্য দিয়েছেন, সহযোগিতাও করেছেন। এবার খ্রিস্ট ধর্মের যারা পোপ, তারা হলো ধর্মীয় নেতা। এই পোপের সঙ্গে সম্রাটদের বিরোধ বাধে। আমরা মধ্যযুগে দেখব ধর্মীয় নেতার সঙ্গে রাজার বিরোধ। এটা প্রাচীনকালে আমরা যে সময়ে রোমান সাম্রাজ্যের কথা আমি টাইম বলেছি, তো এই সময়ে পোপ ধর্ম প্রচারে মন দিয়েছেন, তারা খ্রিস্টান ধর্মকে প্রচার করছেন। এবার শেষ পর্যন্ত পোপের সঙ্গে রাজার বিরোধ বেঁধেছে, তো দেশের ঐক্য নষ্ট হয়েছে। দেখো, ধর্মের প্রভাব হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ। বুঝে না বুঝে মানুষ অনুপ্রাণিত হয়। ধর্ম একটা আফিমের মতো কাজ করে। তাহলে এই ক্ষেত্রে খ্রিস্টান ধর্ম যে একটা মানে এটা একটা রাষ্ট্রীয় ধর্মে পরিণত হয়েছিল প্রথমে। আমি আগে বলেছি যে সম্রাটরা খ্রিস্ট ধর্মকে গুরুত্ব দিয়েছিলেন, আবার রোমে রাষ্ট্রধর্ম হিসাবে তোমার খ্রিস্টান ধর্মকে, যেমন বর্তমানে ইসলামিক রাষ্ট্র আছে, ধর্মের রাষ্ট্রের নিজস্ব ধর্ম আছে। আরে ভাই, ধর্মনিরপেক্ষ রাষ্ট্রেই সাম্প্রদায়িকতা, সম্প্রীতি নষ্ট হচ্ছে, নামে মাত্র ধর্মনিরপেক্ষতা। তো এখানে ধর্মীয় রাষ্ট্র, তো স্বাভাবিক কারণে রোমের সাম্রাজ্যের একটা দুর্বলতা, ধর্মীয় রাষ্ট্র, এখানে অন্য ধর্মের মানুষ থাকতেই পারে, পেগান ধর্মের মানুষ থাকতে পারে, হ্যাঁ, বহুত্ববাদী যে ধর্ম সেখানে থাকতে পারে। যাই হোক, এই খ্রিস্টান ধর্মের যে প্রাধান্য, এটা কিন্তু রোমান সম্রাটদের দুর্বল করে দিয়েছে পরবর্তীকালে। 11 নম্বর পয়েন্ট, 11 নম্বর পয়েন্ট কি? এই যে বিভিন্ন কারণগুলো আমরা আলোচনা করলাম, এর মধ্যে রোগের প্রকোপ দেখা দিল। রোগ কি? ম্যালেরিয়া, হ্যাঁ, ম্যালেরিয়া রোগ দেখা দিয়েছিল, তোমার প্রাকৃতিক বিপর্যয় দেখা দিয়েছিল, আর দেখা দিয়েছিল নৈতিক অবক্ষয়। ম্যালেরিয়া রোগ এটা মারণদায়ী রোগ, এটা ছোঁয়াচে রোগ। এই রোগ প্রতিরোধ করতে সম্রাটরা পারেননি, তো সাম্রাজ্য দুর্বল হয়ে পড়েছে, বহু লোক মারা গিয়েছে ম্যালেরিয়া রোগে। তারপরে প্রাকৃতিক বিপর্যয়, ঝড়, বৃষ্টি, বন্যা, খরা, এগুলোকে প্রতিরোধ করতে হয়, সরকারকে দায়িত্ব নিতে হয়, বিপদের সময় মানুষের পাশে যেতে হয়। এটা কিন্তু মানুষের পাশে যেতে পারেননি রোমান সম্রাটরা, যার ফলে সাম্রাজ্য দুর্বল হয়ে পড়েছে, জনসমর্থন সরকার বা সম্রাট হারিয়ে ফেলেছে জনসমর্থন। তো যাই হোক, স্বাভাবিক যে আনুগত্য একটা সাম্রাজ্যের মূল ভিত্তি, একটা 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 সম্রাটের প্রতি আনুগত্য, ভালোবাসা, সম্মান, সম্রাটের আইনের প্রতি মানে ভক্তি, মান্যতা, এইগুলো থাকতে হয়, তাহলে সাম্রাজ্য কিন্তু ভালো হয়। কিন্তু সেটা এখানে দেখা যায়নি। প্রাকৃতিক বিপর্যয় যেহেতু সম্রাটরা ইতিবাচক ভূমিকা নিতে পারেনি। নৈতিক অবক্ষয়, সমাজে নৈতিক অবক্ষয় দেখা দিয়েছিল। নৈতিক অবক্ষয় কাকে বলে? সমাজে যেটা ভালো ভালো বলতে হবে, খারাপ খারাপ বলতে হবে, ভালো নয় তার প্রতিবাদ করতে হবে। আর যদি ভালোকে খারাপ বলে, খারাপকে ভালো বলে, তো মানুষের দৃষ্টিভঙ্গি হারিয়ে গেছে আর কি, মানুষ বাদ তারা হয়ে গেছে। তা এটাকে আমরা তো বলি যে এটাকে কি বলি? নৈতিক অবক্ষয়, মরালিটি। প্রত্যেকটা মানুষের উচিত অনুচিত বোধ থাকলে খুব ভালো হয়। উচিত অনুচিত বোধ থাকতে হবে, তার মধ্যে যুক্তিবোধ থাকতে হবে, নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি থাকতে হবে। এইগুলো যদি অভাব হয় তাহলে নৈতিক অবক্ষয়। রোম সাম্রাজ্যের লোকের মধ্যে এরকম নৈতিক অবক্ষয় ঘটেছিল। তাহলে এখানে আমরা তিনটি কারণে আমরা বলবো। ধরো 11 নম্বর পয়েন্টে বলছি রোগের প্রকোপ, এটা সাম্রাজ্যকে দুর্বল করেছিল, বহু মানুষ মারা গিয়েছে। আর প্রাকৃতিক দুর্যোগের সময় যে মানুষ অসহায় অবস্থায় ছিল সেখানে তোমার সরকার মোকাবেলা করতে পারেনি, আর নৈতিক অবক্ষয় ঘটেছিল। আর 12 নম্বর হচ্ছে স্থবিরতা। স্থবিরতাটা কি একটা, মানে দেখো, একটা দেশের যে সাম্রাজ্য, সমাজ, রাজনীতি, অর্থনৈতিক বিষয়গুলো গতিশীল হতে হবে, ডাইনামিক হতে হবে। কিন্তু ডাইনামিক হচ্ছে না, একটা স্থবির একটা ভাব, ন যজ ন তস্থ, মানে আগেও যাচ্ছে না পিছেও যাচ্ছে না, এরকম একটা সিচুয়েশান, এটাকে বলা হচ্ছে স্থবিরতা। সেই স্থবিরতা দেখা দিয়েছিল, বহু মানুষ মারা গেছে, যুদ্ধে ব্যস্ত ছিল রোম সম্রাটরা। আরে ভাই, যুদ্ধ কখনোই ভালো না, তো যুদ্ধে ব্যস্ত ছিল, বহু লোক মারা গেছে, যুদ্ধের প্রতি মানুষের আস্থা হারিয়ে গেছে। আমরা দেখেছি রাশিয়ার সেনারা, ওই যে রাশিয়ার রুশ বিপ্লব হলো, তারপরে কেরেনস্কি সরকার যখন আসলো, রাশিয়ার সেনারা শান্তি চাইছিল। তো লেনিন তো শান্তি চাইছিল, এই বিষয়টাকে গুরুত্ব দিয়ে লেনিন দ্বিতীয় আর একটা বিপ্লব ঘটালেন। তিনি নভেম্বর বিপ্লবে ঘটিয়েছেন এবং সমাজতান্ত্রিক বিপ্লব ঘটিয়েছেন। তাহলে এটা সুযোগের সদ্ব্যবহার হলো। তো আজকে এখানে আমরা বলবো যে যুদ্ধে প্রাণহানি ঘটেছে, প্রাকৃতিক সম্পদের বিরাট ক্ষতি হয়েছে, ড্যামেজ হয়েছে। যুদ্ধ কখনোই কাম্য নয়, শান্তি হচ্ছে কাম্য। মানব সভ্যতাকে ধ্বংস করে দেয় যুদ্ধ, সেই যুদ্ধকে যুদ্ধনীতি, এখানে অনেক মানুষ মারা গেছে, প্রাকৃতিক সম্পদ নষ্ট হয়ে গেছে, সেখানে কিন্তু স্থবিরতা দেখা দিয়েছে, উন্নতি নেই দেশের, রক্ষণশীল মানসিকতা মানুষের মধ্যে সামাজিক অবক্ষয়ের কারণে দেখা দিয়েছে। এই সব কারণে, এই কারণে স্থবিরতা, এটা কিন্তু রোমান সাম্রাজ্যের পতনের কারণ। যাই হোক, আমরা রোমান সাম্রাজ্যের একাধিক কারণ, আমরা মোট তোমরা খাতায় লিখে নেবে। হ্যাঁ, 12টা কারণ আমরা বলেছি। তো এখানে সেনাবাহিনীর ত্রুটি আমরা বলেছি, অর্থনৈতিক সংকট আমরা বলেছি, রাজনৈতিক ক্ষেত্রে সম্রাটদের দুর্বলতা বলেছি, সেনাদের আধিপত্য বিস্তার বা প্রাধান্য বিস্তার, সেনাবাহিনীর মধ্যে বিপর্যয় ঘটেছে, সামাজিক ক্ষেত্রে অবক্ষয় ঘটেছে, রোগের প্রকোপ দেখা দিয়েছে। এসবগুলো আমি এলোমেলো করে বলছি এখন, তোমরা পয়েন্ট আকারে লিখে নেবে খাতাতে। এই বলে একাধিক কারণে রোমান সাম্রাজ্যের পতন ঘটেছে। হয়তো আরও ভালো করে চললে এই সাম্রাজ্যটা এইভাবে পতন হতো না, কিন্তু আমি এই কথা বলেছি যে সাম্রাজ্যের ত্রুটি বিচ্যুতি আসবে, মানুষ ভুল করবে, শাসক ভুল করবে, জনগণের আস্থা হারিয়ে যাবে। জনগণকে যে সাম্রাজ্য বেশি গুরুত্ব দেয় সেই সাম্রাজ্য বেশি লাস্টিং করে। যাই হোক, এই ইতিহাস থেকে আমরা শিক্ষা নিলাম যে সমস্ত কারণে রোমান সাম্রাজ্য ভেঙে পড়ল, সেই সব কারণগুলো আশা করি আধুনিক যুগের যারা শাসক তারা কিন্তু খেয়াল রাখবে। এই বলে আজকের ভিডিও আলোচনা আমি শেষ করলাম।